50টা টাকা দেওয়া যায় না?
না লক্ষ্মী,
আসলে বাসা দূরে অনেক, আপনি আমার এটা ঘড়ির দাম আছে লাগে, ঘড়ি আমি তার রাখে যাই আমি। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমরা আসলে দেখবো, আমি সাহায্যের জন্য মানুষের কাছে যাব, আসলে কোনো মানুষ আমাকে সাহায্য করে কিনা। তো সবাই সাথে থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ও চাচি,
হ্যাঁ,
কি বেচেন এগুলো?
আমি কি
আনি নেই কিছু, একটু বিপদে পড়ছিলাম এই জন্য। এখন এখানে পরিচিত তো আমার কেউ নাই, এখন কি করবো আসলে শরমও করে। মানে আমার বাসা অনেক দূরে, আমার লাগে আমার এক বন্ধু আছে বুঝছেন, আমরা আইছি একটা কাজে, কিন্তু একটা হোস্টেলে উঠছি ওই সময় মনে করেন যে ভুলে মানে ব্যাগটা নিয়ে ব্যাগ রাখিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে যাই আর পাইনি। বাসা অনেক দূরে যাইতে হইবে, এখন বেশি না মনে করেন 50টা 100 টাকা ওই লিঙ্কে হইতে। আর আমি যদি 100 টাকা ধার দিতেন পরে আমি দিয়ে দেবো আবার।
আমি এই মাত্র এই খুলছি, আমরা তো সারাদিন দোকান করি না। এই যে আমার দুই সৈন্য হয় না,
বুঝি এখন বিপদে পড়ছি কি কমু কোন
শোনেন, একটা বেটাকে ধরে করেন,
বেডাক্তারে এরা দেবে চাইলে
বেটাকে ছাড়া আমার যেটা হাত
না। চিন্তা করলাম আপনি ব্যবসা করেন না এখানে,
না। ঠিক আছে, আমি এই মাত্র আইছি বাবা, বুঝি বুঝি
মনে করেন আমরা আই প্রায় প্রায় সময় আই, তাহলে আমরা শুনেন আমরা কি দেখি মনে হয় যে এরকমের কোয়ালিটি, আমরা মোটামুটি ভালো ফ্যামিলির ছেলে।
না না ঠিক আছে, সব সবই ঠিক আছে বাবা,
হোস্টেলে হারাই গেছে, অনেক কিছু হারাই গেছে আমাকে বুঝছেন।
ঠিক আছে, কিন্তু এরকম বিপদ আমি মনে করি আমার পোলার হইতে পারে, কিন্তু মনে করলে কামাইবে কি শোনা না।
100 টাকা
আমি তো তোমাকে উদ্ধার করতে পারলাম না, আমি তো এটার লেগে দুঃখিত। এই কথাটা তার মুখ দিয়ে কইলে কেউ বিশ্বাস করবে, কারণ যেহেতু বিশ্বাসের কাজ করলাম আমি দেখতে পারি না।
50টা টাকা দেওয়া যায় না?
না লক্ষ্মী,
আসলে বাসা দূরে অনেক, আপনি আমার এটা ঘড়ির দাম আছে লাগে, ঘড়ি আমি তার রাখে যাই আমি। না ঘড়িটা রাখে দেন লাগে আমার 100 টাকা দেন, এটা 1500 টাকা বেচতে পারবেন বেচলো।
তোমার কথা কইয়ে লজ্জা পেয়ে না বাবা। আমি থাকলে শোনো, আমি তো প্রথমে করছি, আমার একটা ছেলে আছে, আমার ছেলেটাও একখানে যায় এর বিপদে একজনের দ্বারা পড়তে পারে। 50টা 100 টাকা দিয়ে তোমারে আমি বুঝি তুমি আর আবার না বা আমি পামু না, কিন্তু পামু না যে এই 100 টাকার লোকে কেউ মরে না, আমার কাছে নাই বাবা। আমি এই মাত্র বাবা আমার সংসারে আরো অনেক কষ্ট বাবা, আমি যে 100 টাকা দিয়ে তোমার দেখি এরকম তো কিছু আমার কাছে নাই।
ঠিক আছে,
এবারে সবান শুনে যা, শুনে যা তুই।
একটা বিপদের কথা কম যদি
আর কই গেলাম?
এই বেড়ারা আপনার বাড়ি কম না,
বরিশাল।
এই বেড়ারা বলে কোন হোস্টেলে খাইতে গেছে। এই বেড়া তো মালিক একটা লাইক মনে নেই। এই বেড়ারা তো যাইবে, যাওয়ার মতো কোনো কায়দা নেই। আমার ধরে 100 টাকা ধার চাই, আর নাই তো কইতে আমি আপনাদের টাকাটা আমি আবার দিয়ে দেবো।